শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর কিন্তু বেশ কয়েকদিনই বাকি পয়লা বৈশাখ আসতে, তো সেই কারণে আমি কিন্তু আমার গোপাল সোনাদের জন্য কেনাকাটি করা শুরু করে দিয়েছি। টানা কদিন কলেজ চলাকালীন আমি তাই ভিডিও করতে পারিনি, তো সেই কারণে আমি কিন্তু তোমাদের সাথে আমি কিছু মন্দিরের ভিডিও শেয়ার করেছি, আমি সেখানে গেছিলাম, গিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছি। আশা করছি তোমরা যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা গিয়ে একবার চ্যানেলে চেক করতে পারো সেই ভিডিওগুলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো, এখন আজ এসেছে একটা পার্সেল, তো তোমাদের সাথে দেখাবো কি কি কিনেছি পয়লা বৈশাখ উপলক্ষে গোপাল সোনাদের জন্য।
তো বন্ধুরা দেখো, অনেক দিন বাদে তোমাদের সাথে আবার চলে আসলাম ঠাকুর ঘরে। তো এসেই দেখো আগে গোপাল সোনাদের দেখাই, যে হারে প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে যেখানে আমরা নিজেরাই থাকতে পারছি না, আর দেখো যেখানে বৈশাখ মাস পরেও নি এখনও পর্যন্ত, এখনও দেরি আছে বৈশাখ মাস পড়তে, তার আগেই দেখো প্রচণ্ড গরম পড়েছে সত্যি বলতে। আর সেই কারণেই কিন্তু আমি গোপাল সোনাদের হাফ প্যান্ট পরিয়ে খালি গায়ে বসিয়ে রেখেছি, কী করবো এত গরম যেহেতু পড়েছে। এবার চলো তোমাদের দেখিয়ে দিই যে কি কি ড্রেস আসলো অনলাইন থেকে। গোপাল সোনাদের জন্য যা কিনি বা যা আসে আমার এরকম আসলে খুবই আনন্দ লাগে। তোমাদেরও নিশ্চয়ই হয় তোমরা যখন তোমাদের পছন্দ মতন কোনো জিনিস অনলাইন থেকে অর্ডার দিয়ে থাকো। তো এবার দেখো, এবার এক এক করে আমি দেখিয়ে দিই তোমাদের কী কী ড্রেস গোপাল সোনাদের এসছে। তার আগে দেখো প্যাকিংটা কত সুন্দর করে এসছে। আমি কিন্তু টোটাল 4টে ড্রেস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা ড্রেস আমি 3-4 মাস আগেই অর্ডার দিয়েছিলাম, সেটা আমার নেওয়া হয়নি, ড্রেসটা তৈরি হয়ে পড়েছিল। তো টোটাল 4টে ড্রেস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে 4টেই এসছে। আর তার সাথে কিন্তু আমি রাধারানীর চুলও নিয়েছি। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই। আর প্যাকিংটা দেখো কত সুন্দর করে বেনারসি ড্রেসগুলো যে আসে, আমি সেটাই শুধু ভাবি। আর সত্যি বলতে প্লিটসগুলো যে কুচিগুলো আর পুরো ড্রেসটাই দেখো 360 ডিগ্রি হয়, যেটা আর কি মানে আমি সত্যি বলতে কি এইরকম ড্রেস সত্যি খুবই ভালো লাগে। আর কাপড়ের গ্লেজ নিয়ে তো কোনো কথাই নেই, কাপড়ের কোয়ালিটি গ্লেজ দুটোই অসাধারণ। তোমরা দেখতেই পাচ্ছ, সবার আগে তোমাদের দেখিয়ে দিলাম এখানে বেগুনি আর একটা নীল কালারের কম্বিনেশনে এই ড্রেসটা রয়েছে, তার সাথে রয়েছে একটা বেগুনি কালারের ব্লাউজ। আর এগুলো সবই কিন্তু আমি মেজো গোপাল সোনার সাইজের অর্ডার দিয়েছি, মানে 8 ইঞ্চি গোপালের সাইজের অর্ডার দিয়েছি, কারণ 8 ইঞ্চি মানে মেজো গোপালেরটা আবার রাধারানীরও হয়ে যায়, তাই অসুবিধা হবে না। এবার এক একজনের কিনতে গেলে তো অনেকটা টাকা পড়ে যায়, তো সেই কারণে আমি একজনেরই অর্ডার দিয়েছি, সেখান থেকে সবাই শেয়ার করে আর কি পড়বে। তো দেখো বেগুনি আর নীলটা তো তোমাদের দেখালাম, তারপরে দেখো এটা চলে এসেছি আমি নিয়ে, সেটা হচ্ছে গিয়ে নেভি ব্লু আর রেড কালারের কম্বিনেশন। এটা মানে সত্যি অসাধারণ হয়েছে এই নেভি ব্লু আর রেড কালারের কম্বিনেশনটা, তার সাথে একটা রেড কালারের ব্লাউজও কিন্তু রয়েছে এটার সাথে। তারপরে দেখো একটা রেড কালারের ব্লাউজের সাথে এখানে না, তার আগে দেখিয়ে দিই চলো এই ড্রেসটা। এই ড্রেসটা আমি কিন্তু তোমাদের যেটা বললাম না 3-4 মাস আগে অর্ডার দিয়েছি, তো এইটাই সেই ড্রেসটা। খুবই সুন্দর দেখো, পিঙ্ক কালারের কুচি দেওয়া পাড়টা, তার সাথে এরকম ফুলের সব ডিজাইন করা, সমস্তটাই কিন্তু মানে সুতো দিয়ে কাজ করা ড্রেসটার মধ্যে দেখতেই পাচ্ছ। তো সব কটা ড্রেসই কিন্তু 360 ডিগ্রি ঘের রয়েছে।
চলো এবার তোমাদের দেখিয়ে দিই আরও একটা ড্রেস। তো এই হলুদ ড্রেসটা সাইডে রাখলাম। তো এবার দেখো চলে এসেছে একটা ডিপ গ্রিনের একটা ড্রেস, ওর মধ্যে পুরো অল ওভার দেখো একটা গোল্ডেন প্রিন্ট করা রয়েছে, পাতা পাতা টাইপের কলকা করা রয়েছে। আর পাড়টা দেখো কতটা সুন্দর রেড কালারের পাড়টা, আর এর সাথে কিন্তু এই রেড কালারের ব্লাউজটা। তো এই গ্রিন কালারের ড্রেসটাও কিন্তু আমার খুবই পছন্দ এসেছিলো। আর এবার দেখো আমি কিন্তু আরেকটা ওড়নাও নিয়ে নিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম এই রেড কালারের কলকা করা ওড়না বেনারসির। তো এটা আমি রাধারানীর জন্য অর্ডার দিয়েছিলাম। আর এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিই রাধারানীর জন্য এই বেনুনিটা। সত্যি বলতে আমার রাধারানীর জন্য বেনুনি আমার বাড়ির সামনে হোক বা আমি অন্য কোথাও যখন গেছিলাম কোথাও দেখতে পেতাম না, খোলা চুল পেতাম কিন্তু কখনো বেনুনি চুলটা পেতাম না। তো বেনুনি চুলটা একমাত্র অনলাইন ছাড়া পাওয়া যাচ্ছিলো না। এবার কী করবো কী করবো, হঠাৎ আমি এবার এটার খোঁজ পেলাম। তো এই বেনুনি চুলটা কিন্তু আমি অর্ডার দিয়েছি রাধারানীর জন্য। তো দেখো কতটা সুন্দর, আর একটাও কিন্তু চুল এদিক সেদিক বেরোনো নেই, আর ভালো কিন্তু শাইন করছে চুলটা, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো এই কিন্তু আমার পুরো শপিং বলতে পারো তোমরা সবাই।
বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। তো চলো, তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে।